জোরপূর্বক গুম থেকে সব নাগরিককে সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশনে স্বাক্ষর করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার সকালে উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কনভেনশনে স্বাক্ষর করেন। সভায় শেখ মুজিব পরিবারের সদস্যদের নিরাপত্তা আইনটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া কালো টাকা সাদা করার বিধান বাতিলের সিদ্ধান্ত হয় উপদেষ্টা পরিষদের সভায়। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনায় বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে গুম বিষয়ক International Convention for the Protection of All Persons from Enforced Disappearance আইসিপিপিইউতে সই করে বাংলাদেশ। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসের একদিন আগে এই কনভেনশন স্বাক্ষরিত হল। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এটি একটি ঐতিহাসিক উপলক্ষ। শেখ হাসিনার পনেরো বছরের দীর্ঘ স্বৈরাচারী শাসনামলে নিরাপত্তা বাহিনীর দ্বারা জোরপূর্বক প্রতিটি গুমের ঘটনায় তদন্তের জন্য একটি কমিশন গঠনের কথাও বলেন তিনি। বৈঠক শেষে এসব তথ্য জানান বন, পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
আর যেন কেউ কখনো নিজের ক্ষমতা কুক্ষিগত করতে কোনো বাহিনীকে দিয়ে, কোনো পদ্ধতির মাধ্যমে কোনো নাগরিকদেরকে সরকার বিরোধিতা করা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করা হচ্ছে, ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কাজ করা হচ্ছে, এসব বলে গুম করতে না পারে।
বৈঠকে বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দু হাজার একুশ সংশোধন করে শেখ মুজিব পরিবারের নিরাপত্তা আইন বাতিল ও কিছু বিধান সংযোজন ও বিয়োজন করার পাশাপাশি প্রধান উপদেষ্টার নিরাপত্তা নিশ্চিত করে বিশেষ নিরাপত্তা বাহিনী সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশ অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
আমাদের এই সরকারটা হচ্ছে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের আউটকাম। তো সেখানে আদৌ নিরাপত্তা সংস্থা মনে করে কিনা যে এরকম দরকার আছে, সেখানে উত্তরটা হচ্ছে এরকম বিশেষ নিরাপত্তার দরকার আছে বলে তারা মনে করে না, আর এটাকে বৈষম্যমূলক মনে করা হয়েছে, সেটার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
কালো টাকা সাদা করার বিধান বাতিল করা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত পোশাক শিল্পের সহায়তার বিষয়টি উঠে আসে উপদেষ্টা পরিষদের বৈঠকে।
রপ্তানিমুখী যে সকল শিল্প ক্ষতিগ্রস্ত তাদের তাদের যেন শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত থাকে সেজন্য সরকারের পক্ষ থেকে সহায়তার কার্যক্রম গ্রহণ করা হয়েছে। কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি সেটা বন্ধ করে দেয়া হবে, হ্যাঁ, কারণ এখান থেকে সরকার যেটুকুন টাকা আনতে পারে সেটুকুন টাকা দিয়ে সরকারের যে খুব বেশি কিছু আগায় তা না, বরং মূল্যবোধটা অনেক বেশি অবক্ষয়িত হয়। ফলে এটার বিরুদ্ধে স্পষ্ট একটা সিদ্ধান্ত হয়েছে
এছাড়া অনূর্ধ্ব বিশ ফুটবল টিম এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমকে সংবর্ধনা দেওয়ার বিষয়েও সিদ্ধান্ত হয় বৈঠকে।
যে এই যে একটা উদ্যম এসছে খেলোয়াড়দের মধ্যে, এটাকে ধরে রাখবার জন্য তাদেরকে অভিনন্দন জানানো দরকার।
Mohammad Shamim, G T V News, Dhaka.